উত্তল দর্পণের লক্ষ্যবস্তু প্রধান অক্ষের উপর অবস্থিত, লক্ষ্যবস্তু প্রধান অক্ষের উপর অবস্থিত। যেহেতু এটা উত্তল দর্পণের ভিতরের পৃষ্ঠে কিন্তু তোমার পাড়া লাগাইতে হবে। আর এই দর্পণটার কিন্তু তোমার এই কেন্দ্র আর এই এফ, কারণ এই যে আমরা গোলকটা তৈরি করছি, এই গোলকটা কিন্তু তোমার এই কেন্দ্র এটাই, কিন্তু এই পৃষ্ঠে তো দর্পণ হিসাবে কাজ করবে, কেন্দ্র কিন্তু এটা আর প্রধান ফোকাস হয়, ঠিক আছে।
হুম।
এখন লক্ষ্যবস্তু প্রধান অক্ষের উপর আছে, তাহলে প্রতিবিম্ব কোথায় গঠিত হবে এটা রশ্মির মাধ্যমে নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি জানি উত্তল দর্পণে কি ঘটনা ঘটে? প্রধান অক্ষের সমান্তরাল আপতিত রশ্মি, প্রধান অক্ষের সমান্তরাল আপতিত রশ্মি কি প্রধান ফোকাস বরাবর প্রতিফলিত হয়, প্রধান ফোকাস বরাবর প্রতিফলিত হয়, কোন বরাবর,
বরাবর।
ঠিক আছে। হ্যাঁ, আর একটা কি আমার এই যে,
একটু বাইরে সুন্দর যে এটা একটু।
ঠিক আছে। তাহলে দেখো একটা এসে প্রধান অক্ষের সমান্তরালে, তাহলে সেটা যাবে কি প্রধান ফোকাস বরাবর, কারণ আলোক রশ্মি তো ভিতরে তো আইতে পারবে না, পারবে? তাই প্রধান ফোকাস বরাবর গেল। আর একটা হচ্ছে প্রধান অক্ষের বক্রতার কেন্দ্র বরাবর, বক্রতার ব্যাসার্ধ বরাবর আপতিত হলে আবার ওই একই পথে ফিরে যায়। এখন এটা এদিকে ফিরে যায়, এখন এরা তো সামনের দিকে কোনোদিন মিলবে না, মিলবে?
না।
তাহলে এদিকে যদি আমরা পিছনের দিকে বাড়াই তাহলে তারা এই যে বিন্দুটা এই বিন্দুতে মিলিত হয়, তাহলে এই বিন্দুটা দিলাম আমরা ও ড্যাশ। এখন ও ড্যাশ থেকে আমরা এই প্রধান অক্ষের উপর একটা লম্ব টানি, তাহলে এই যে ও পূরক এ পূরক হলো, এটা হলো গিয়ে তার প্রতিবিম্ব, এবং প্রতিবিম্ব কি অবাস্তব, কারণ কি দর্পণের পিছনে গঠিত, ঠিক আছে। আবার দেখো এই একটা উত্তল দর্পণ, উত্তল দর্পণে এই প্রধান অক্ষের উপর একটা লক্ষ্যবস্তু রাখা আছে, এই ও একটা লক্ষ্যবস্তু, তাহলে ও থেকে একটা রশ্মি প্রধান অক্ষের সমান্তরাল আপতিত হয় প্রধান ফোকাস বরাবর, প্রধান ফোকাস বরাবর কি এটা যদি আমরা এফ দিই, ই দিই, ই আর পথে প্রতিফলিত হইল প্রধান ফোকাস বরাবর। আবার ও থেকে আরেকটা রশ্মি, ও থেকে আরেকটা রশ্মি বক্রতার কেন্দ্র বরাবর বা বক্রতার ব্যাসার্ধ বরাবর আপতিত হয়, ওই একই পথে ফিরে যায়। রশ্মিদ্বয় অপসারী হওয়ায় তারা কি সামনের দিকে মিলিত হবে না, তাহলে তাদেরকে আমরা যদি পিছনের দিকে বর্ধিত করি তাহলে তারা ও ড্যাশ বিন্দুতে মিলিত হয়। তাহলে ও ড্যাশ থেকে আমরা প্রধান অক্ষের উপর একটা লম্ব টানছি, তাহলে ও ড্যাশ আর ই ড্যাশ, তাহলে এই যে মূল বস্তু ও এ লক্ষ্যবস্তু, তার প্রতিবিম্ব হইছে ও ড্যাশ এ ড্যাশ, এবং সেটা কি অবাস্তব, সেটা কি অবাস্তব। তাহলে অবস্থান, এটা অবস্থান কোথায়?
প্রতিবিম্বের পিছনে,
অবস্থা প্রতিবিম্ব কোথায় গঠিত?
ওই আয়নার পিছনে, দর্পণের পিছনে।
প্রতিবিম্ব দর্পণের পিছনে অবস্থিত, পিছনে অবস্থিত, ঠিক আছে। এরপরে আকার কি? লক্ষ্যবস্তুর চেয়ে ছোট, লক্ষ্যবস্তুর চেয়ে ছোট। প্রকৃতি কি? অবাস্তব,
অবাস্তব এবং সোজা।
অবাস্তব এবং কি অবাস্তব হলে কি হয়?
সোজা। সোজা।
সোজা হয়, অথবা কি অসৎ এবং সোজা, অসৎ এবং
হ্যাঁ, আমিনুল স্যারকে কইছে তোমার পরীক্ষা লইবে।
সোজা।
সোজা। এই গেল অবস্থা।
হুম, আমিনুল স্যার কইছে ঘন্টার পর পরীক্ষা লইবে।
একটা জিনিস মনে রাখবে এখানে, উত্তল দর্পণের সর্বদা অবাস্তব প্রতিবিম্ব গঠিত হয়, উত্তল দর্পণের সর্বদা অবাস্তব প্রতিবিম্ব গঠিত হয়।
অবাস্তব।
ব্যাস।